শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথাও যাচ্ছি। হ্যাঁ, টোটোতে করে আমি আর আমার মা আমার ননদের বাড়িতে যাচ্ছি, সেজো ননদের বাড়ি। আমার সেজো ননদ কিন্তু আমার মায়ের থেকেও বড়। তা সেজো ননদ একটু অসুস্থ, তা মা বললো চল তোর সেজো ননদকে একটু দেখে আসি। তো তাই সেজো ননদকে দেখতে যাচ্ছি। তো মা বসে ননদের সাথে গল্প করছে। তখন ভাবলাম যে শেষদির তো একটু বয়স হয়েছে, তাই যাই একটু দেখে আসি। তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে বাড়ি এসে দেখো আমি শিলে মশলা বেটে নিচ্ছি, কারণ বাড়ি আমার রান্না করার দরকার ছিল। তাই কী রান্না করব তোমরা দেখতেই পাবে। তাই প্রথমে একটু জিরে বেটে নিলাম, বেটে নিয়ে তারপরে পাঁচ ছ সাতটা কাঁচা কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি আমি। তেলটা একটু গরম হতে সময় দেব। তাতে আমি দেখো আস্ত গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে যেই একটু গন্ধ বেরোবে ভাজার, তখন কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো আলু কেটে নিয়েছি। এখানে প্রায় চারশো গ্রামের মতো পনির আছে, আর আলুও প্রায় তিন থেকে চারশো গ্রামের মতো আলু আছে। দেখো এবার আমি এগুলোর সাথে আলুগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এতে একটু নুন হলুদ দেবো যাতে একটু মজে যায় আর আলুগুলোর কালারটাও একটু ভালো আসে। তো আমি আমার ভিডিওর শুরুতে তোমরা অনেকেই দেখতে পাবে যে আমি অনেক রান্নার ভিডিও শেয়ার করতাম, তারপরে আমি ব্লগ ভিডিও আস্তে আস্তে শুরু করি। তো অনেক দিন রান্নার ভিডিও দেওয়া হয় না, তাই ভাবছিলাম অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ফুল রান্নার ভিডিও। তাই আজকে আমি কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার একটু নুন দেব, নুন দিয়ে কিন্তু আমি ঢেকে দেব আর গ্যাসটা একদম কমিয়ে দেব। গ্যাস বলো ইন্ডাকশান বলো যেটাই বলো, গ্যাসটা কিন্তু একদম আঁচটা কমিয়ে দিতে হবে। দিয়ে দেখো কমিয়ে দিলে কিন্তু টমেটোগুলো ভালো করে মজে যাবে। মজে গেলে আলুগুলো আগে ভাজা ছিল, এবার টমেটোটাও মজে গেল। এবার যে আমি বেটে রাখা মশলাগুলো, শিলের যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। কাজু বাদামটা কিন্তু দেবো না, কাজু বাদামটা সবার শেষে দেবো। সবার শেষে বলতে মশলা কষানো সবার শেষে। এই মশলাগুলো কষানো হয়ে যাবে, তারপরে কিন্তু আমি কাজু বাদাম বাটাটা দেবো। মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে ধরে না যায়। এখন কিন্তু আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, একদম ফুল করে দিতে হবে যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায় আলুর সাথে।
একটু পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষে। এই যে জিরে বাটাটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাই কিন্তু আমি হাতে বেটেছি, মানে শিলে বেটেছি। শিলে বাটার মশলার টেস্ট কিন্তু আলাদা হয়। তো রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমার কিন্তু প্রয়োজন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেলেই তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। দেখো এবার মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি কাজু বাদাম বাটাটা দিলাম। এবার কাজু বাদামটা দিয়ে এবার একটু হালকা একটু জল দিয়ে এবার আরেকটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এটা একটু ভাজা ভাজা মতো মানে একটু কষানো হয়ে গেলেই তারপরে গিয়ে পনিরটা দিয়ে হালকা হাতে নেড়ে, পনিরটা দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। তাই হালকা হাতে পনিরটা নেড়ে নিতে হবে। তাই দিয়ে হালকা করে মশলা আলু কষানো আলুর সাথে পনিরটা হালকা হাতে নেড়ে নেব। দেখো পনিরটা নাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটু উষ্ণ গরম জল দিলাম, তাতে কি হয় সমস্ত সব তরকারি যেটাই তুমি করো না কেন, যা তরকারি রান্না করো না কেন, একটু উষ্ণ গরম জল দিলে টেস্টটা একটু ভালো হয়। সম্ভব না হলে ঠান্ডা জল দিলেও অসুবিধা নেই। দেখো এবার কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি টকবক করে। এতক্ষণ কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়েছিলাম ওটা। দেখো টকবক করে ফুটছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দেব, কিন্তু দেব না, কারণ যেহেতু ঘরোয়া খাবার, যেহেতু একটু কাজু বাদাম বাটা দিয়েছি তাই ঘি গরম মশলাটা আমি ফোড়ন দিয়েছিলাম, মানে ফোড়নে আমি আস্ত গরম মশলা দিয়েছিলাম, ঘিটা দেব না। ঘিটা দিলে কিন্তু তোমরা অবশ্যই নামানোর সময় একটু ঘি আর পরিমাণ মতো একটু মিষ্টি দিতে পারো যারা মিষ্টি খাও। আমি মিষ্টিও দিইনি, ঘিও দিইনি। যেহেতু ঘরোয়া, একদমই ঘরোয়া পদ্ধতিতে আমি পনিরটা রান্না করেছি, তোমরা এভাবে করবে। এবং শেষে একটু মিষ্টি আর একটু গরম মশলা আর একটু ঘি, তুমি শাহি গরম মশলা দিতে পারো, দিয়ে নামিয়ে নেবে। তো যারা যারা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখো পনির কিন্তু অলমোস্ট ডান, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা কারা কারা এভাবে পনির খেতে ভালোবাসো রান্না করে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী।